টাকা ওড়ানোর মেশিন, আপনারা চাইলে অবশ্যই উড়বে।
টাকা উঠবে তো? আপনি তো ডলার নিয়ে এসেছেন।
এটা হচ্ছে এই প্রোডাক্টের সাথে দেওয়া থাকে ডলারটা, আপনারা চাইলে নিজস্ব নিজেদের টাকা দিয়েও এটা ইউজ করতে পারবেন। তো এখানে আর জিবি লাইট সিস্টেম করা আছে, আর ভেতরে পানি দিলে চব্বিশ ঘন্টা এটা দিয়ে বৃষ্টি পড়বে। আপনি চাইলে লাইটটাও কমাইতে বাড়াইতে পারবেন, আবার লাইটটার কালারও চেঞ্জ করতে পারবেন। মিনি রাইস কুকার আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে ভেতরের ময়লাগুলো এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করতে পারবেন। মিররটা আপনারা যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, আপনাদের বাসায় যেখানে একটা আয়নার প্রয়োজন আপনারা ওইখানে লাগাইতে পারবেন।
জি
এটা হচ্ছে কি স্টিকার সিস্টেম, পিছনে স্টিকার থাকে, সামনে একটা কভার থাকে।
জি
স্টিকারটা লাগানোর পরে কভারটা খুলে দিবেন, একদম ক্লিয়ার আয়না। কিচেন ক্লিনার যেটা খুবই ইউজফুল, ম্যানুয়াল একটা চপার, কোনো ইলেকট্রিক ব্যাপার স্যাপার লাগে না।
জি।
আগে দুই লেয়ারের ডিম রোলার ছিল, এখন তিন লেয়ারের চলে আসছে, যেখানে তিরিশটা ডিম অনায়াসে চলে আসে। এগুলো ইউনিক প্রোডাক্ট, সব ইউনিক প্রোডাক্ট। টেবিল বিন এর কালার আছে অনেকগুলা, আপনারা চাইলে আপনাদের মেকআপ মেকআপ গুলো এখানে অর্গানাইজ করে সাজাতে পারেন। এটার নাম দিয়েছে নাইন ইন ওয়ান। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম কিচেন সাপ্লায়ার্সে বিভিন্ন ধরনের যে চায়নার ভাইরাল প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো দেখার জন্য। এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো নাইম ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার তো নতুন কিছু চায়না প্রোডাক্ট এসেছে শুনলাম।
জি জি জি, আমাদের প্রতিনিয়ত নতুন কিছু চলে আসে।
জি
তা আপনারা আমাদের যদি এই এই ইউটিউব চ্যানেল চোখ রাখেন তাহলে প্রতিনিয়তই নতুন কিছু দেখতে পারবেন আমাদের এই সপ্তাহে।
জি, তাহলে আপনি নতুন কোন কালেকশনটা দিয়ে শুরু করছেন?
আমাদের এখন হচ্ছে কি একটা ট্রেন্ডি প্রোডাক্ট আছে, যেগুলো যারা হচ্ছে কি গিফট আইটেম। হ্যাঁ, আপনি যদি চান আপনাদের বাচ্চাদের গিফটটা করতে পারেন।
জি,
এখন আমরা ফেসবুকে ঢুকলে প্রায় এটা দেখে থাকি।
দেখি টাকা উড়ানোর মেশিন নাকি?
জি জি, টাকা ওড়ানোর মেশিন, আপনারা চাইলে অবশ্যই উড়বে।
টাকা উড়বে তো? আপনি তো ডলার নিয়ে এসেছেন।
এটা হচ্ছে এই প্রোডাক্টের সাথে দেওয়া থাকে ডলারটা, আপনারা চাইলে নিজস্ব নিজেদের টাকা দিয়েও এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটার সুবিধা হচ্ছে গিয়া, এই যে দেখাই দিচ্ছি আপনারা এটা কিভাবে ইউজ করবেন।
জি
এখানে ভিতরে টাকা দিয়ে দিবেন, ভিতরে টাকা দিয়ে দেওয়ার পরে আপনারা যখন এটা প্রেস করবেন এটা দিয়ে টাকা পড়বে।
জি জি, এটা কি ব্যাটারি লাগে?
জি জি, এটাতে দুইটা ব্যাটারি লাগে, আপনারা এটা ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন।
জি
এই যে দেখেন, এটাতে দুইটা ব্যাটারি লাগে, আপনি ইউজ করতে পারবেন এটা দিয়ে।
জি ভিউয়ার্স, আপনার চাইলে এই প্রোডাক্ট এখানে নিতে পারেন। আসলে দোকানে মানে এই প্রোডাক্টটি যদি অন করে দোকানে সবকিছু ছড়িয়ে ছিটে যাবে, তাই এই প্রোডাক্টটি অন করলো না।
জি জি,
আপনারা এসে দেখে কিনতে পারবেন এখান থেকে এই প্রোডাক্টটি, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে।
এসে থেকে কিনতে পারবেন। এখন তো ফেসবুকে প্রায় ভিডিওটা এই জিনিসটা ভাইরাল।
জি
আবার আরেকটা আছে, এই শীতের দিনের মধ্যে খুব একটা সুন্দর শো পিস বলতে পারেন, আমাদের টেবিলের মধ্যে থাকতে পারে, পড়ার টেবিলে বা ওয়ার্ড্রপের উপরে আপনারা চাইলে ডাইনিং টেবিল এটা সাজাতে পারেন।
জি
এটা হচ্ছে একটা হিউমিডিফায়ার শোপিস। তো এখানে আর জিবি লাইট সিস্টেম করা আছে, আর ভেতরে পানি দিলে চব্বিশ ঘন্টা এটা দিয়ে বৃষ্টি পড়বে।
এটা থেকে একটা বৃষ্টির সাউন্ডও আসে খুব সুন্দর, হ্যাঁ
জি, মানে এটা একটা হচ্ছে মাশরুম টাইপের,
মাশরুম টাইপের। এটা টাইপ সি
বৃষ্টি পরে যদি পানি দেওয়া হয়,
টাইপ সি চার্জার দিয়ে চার্জ করা করতে পারবেন, আবার চাইলে ডাইরেক্টও চালাতে পারবেন।
মানে ব্যাটারিতেও চল, মানে নর্মালিও চলবে কারেন্টের মাধ্যমে, অথবা চার্জের মাধ্যমে রাখলে চার্জের দিয়েও চলবে।
জি, চার্জার চলবে। আপনার এখানে পানি দিয়ে দিবেন, এখানে লাইটের সিস্টেম আছে, দেখাই।
জি,
এটা তো
পানি ছাড়া দেখাচ্ছেন।
জি জি পানি ছাড়া দেখাচ্ছি। এটা আবার আপনি চাইলে লাইটটাও কমাইতে বাড়াইতে পারবেন, আবার লাইটটার কালারও চেঞ্জ করতে পারবেন। আট জিবি আটটা কালারের সিস্টেম এটাতে দেওয়া আছে।
জি ভিউয়ার্স, আপনি এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন। আসলে প্রাইসটা তো জানানো না, এটা প্রাইসটা কত করে রাখছেন?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি জি, এটার প্রাইসটা বাইশশো টাকা।
জি, আর যেই টাকা উড়ানোর মেশিন যে দেখালেন ওইটা কত করে দিচ্ছেন?
আমরা এটা হচ্ছে একটা অফার প্রাইসে থাকবে আমাদের এখানে, এই দামে কোথাও পাওয়া যায় না, আমাদের এখানেই পাবেন। অনলি এক হাজার টাকা এই মালটা আপনারা পেয়ে যাবেন।
এক হাজার টাকা। এটা কি আর কোনো কালার আছে না শুধু রেড কালারই?
না না, রেড কালার আর গ্রে কালার হয়, কিন্তু চলে বেশি রেড কালারটা, তাই রেড কালারটাই আমাদের স্টকে আছে।
জি
আপনারা চাইলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে আসছে হচ্ছে গিয়া আমাদের এই যে ঘড়িটা দেখেন, শোপিসের যেহেতু দেখাইতেছি, এটাও একটা সাজানোর জিনিসই, রুম ডেকোর করে
জি, এটা টেবিলের পাশে বা বেডের পাশে রাখার জন্য,
বেডের পাশে রাখতে পারবেন। আবার যদি আপনারা কোনো বেডরুমেও এটা ইউজ করেন তাহলে এটা আপনার ড্রিম লাইটারও কাজ করবে। এটার লাইটের পাওয়ারটা খুবই বেশি। এটা হোয়াইট কালার বাতি জ্বলে, এটা কারেন্টের মাধ্যমে চলে।
কারেন্টে চলে এটা।
জি জি, কারেন্টের মাধ্যমে এই ঘড়িটা চলে।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, এটা তো চাইলে দেওয়ালেও লাগাতে পারবে।
দেয়ালও লাগাইতে পারবেন, আবার একটা কেস দেওয়া আছে যেটা দিয়ে আপনারা টেবিল ওটা হ্যাং করতে পারবেন।
জি, মানে অ্যালার্ম সিস্টেম আছে এটাতে।
জি জি, অ্যালার্ম সিস্টেম আছে, আপনারা অ্যালার্মও দিতে পারবেন এটাতে।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ইউনিক কিন্তু এই প্রোডাক্টগুলো।
এই প্রোডাক্টগুলো
সচরাচর এগুলো আপনারা অনলাইনে পেয়ে থাকেন। এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস এটার প্রাইসটা দিচ্ছি অনলি এক হাজার টাকায়।
এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি জি, অনলি এক হাজার টাকা আপনারা এটা পেয়ে যাবেন। আমাদের কাছে আরো ইউনিক জিনিস চাইতে গেলে আরো এই যে এগুলো আছে আমাদের কাছে, দেখেন mini rice cooker, mini rice cooker আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো খুবই সুন্দর, আপনারা চাইলে বাসায় ছোট্ট করে মোমো মোমো পাকা খেতে পারবেন। হ্যাঁ, যদি চান ডিম ভেজে খাবেন সেটাও পারবেন।
জি, এটা ভাই গলে যাবে না তো?
না না না, গলার কিছু নাই, এটা হচ্ছে হিট প্রুফ, গলবে না। এটার একটা সুন্দর স্ট্যান্ডও আছে, আপনারা চাইলে এখানে ধরার জন্য এটা আছে।
ধরতে পারবে চাইলে। আর এটা কি নন স্টিকে?
জি জি, নন স্টিকি।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু এগুলো।
এখানে
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের সামনেই পড়লো, কিন্তু তারপর এটা কিছুই হয়নি।
কিছুই হয়নি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া এখানে আপনারা স্টিম করতে পারবেন, ভেতরে খিচুড়ি টিচুড়ি যে কোনো সময় দুজনের জন্য একজনের জন্য বানায় খেতে পারবেন।
জি, মানে কোথাও গেল আপনার এটা নিয়ে গেল সাথে, চাইলে ইলেকট্রিকের মাধ্যমে রান্না করে খেতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি অনলি চোদ্দশো টাকা।
এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া? চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অনলি চোদ্দশো টাকা এই এই প্রোডাক্টটা আপনাদের আমাদের কাছে পাবেন।
যে হাই কোয়ালিটির মিনি রাইস কুকার পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে নতুন একটা আসছে আমাদের ভ্যাকুয়াম ক্লিনার।
এই ভ্যাকুয়াম ক্লিনারটা চলে আসছে আমাদের
জি,
থ্রি ইন ওয়ান। হ্যাঁ, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা মেশিন, আপনার এটা সাউন্ড শুনলে বুঝতে পারবেন।
থ্রি ইন ওয়ান। জি, মানে চার্জে চলে।
জি জি, এটা চার্জে চলে। তারপরে এটার সাথে তিনটা নজল দেওয়া আছে, একটা ছোট। আমরা যারা গাড়ি ব্যবহার করি, গাড়ির ভিতরে ময়লা টয়লা হয়ে থাকে, তো পরিষ্কারের জন্য কিছু করতে পারি না, ভিতরে ময়লা পড়ে গেলে পরিষ্কারের জন্য কিছু করতে পারি না।
জি জি,
দেন আপনারা যদি চান এটা নিতে পারেন, এটার যে নজলটা আছে এটা আপনারা খুব খুব ইজিতে ইউজ করতে পারবেন।
অথবা যে অনেক সময় দেখা যায় ল্যাপটপে বা কিবোর্ডের মধ্যে যে ধুলাবালি পড়ে, এটা তো এটা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি ধরতে পারছেন। এই দেখেন, এই যে এরকম ভাবে লেগে যায়। তো আপনারা চাইলে ভেতরের ময়লাগুলো এই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করতে পারবেন।
জি জি, এটা কি চার্জ সিস্টেমের?
জি জি, charging charging system, type C পোর্টে চার্জিং।
টাইপ সি।
জি, আর এই ভিতরে একটা কভার দেওয়া আছে যেন ধুলাবালি এইসব এখানে আটকে থাকে, মেশিনের ভিতরে না যায়,
জি জি, মানে সহজেই আপনি এটা খুলে পরিষ্কার করতে পারবেন চাইলে।
পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ,
জি, এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি বারোশো টাকা।
জি, বারোশো টাকা এই সুন্দর একটি জিনিস পেয়ে যাচ্ছেন। আসলে সচরাচর এই প্রোডাক্টগুলি কিন্তু অনলাইনে পাওয়া যায়। আপনার এখন দোকানে এসে অথবা আপনাদের যেই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন এবং দেখে শুনে হাতে নিয়েও কিনতে পারবেন যদি দোকানে আসেন। অনেক সময় তো আপনার অনলাইনে দেখে না দেখে নিতে হয়, এখানে সরাসরি দোকানে চলে আসলে আপনারা নিতে পারবেন হাতে ধরে।
জি জি, এই যে একটা আছে পোর্টেবল মিরর।
Portable mirror.
জি জি, এই মিররটা আপনারা যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, আপনার বাসায় যেখানে একটা আয়নার প্রয়োজন আপনারা ওইখানে লাগাইতে পারবেন।
জি
এটা হচ্ছে কি স্টিকার সিস্টেম, পিছনে স্টিকার থাকে, সামনে একটা কভার থাকে।
জি
স্টিকারটা লাগানোর পরে কভারটা খুলে দিবেন, একদম ক্লিয়ার আয়না।
জি, মানে ভাঙা ফাটার কোনো ভয় নেই এখন আর।
না না না, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
জি, মানে অনেক সময় দেখা যায় বাথরুমে অনেক সময় গ্লাস থাকে না, চাইলে এটা ইউজ করতে পারবে।
এই যে আমাদের এই যে আমাদের ডেমো লাগানো আছে, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন।
জি ভিউয়ার্স, আপনারা এখানে ডেমোটা দেখতে পাচ্ছেন। এছাড়া অনেক পরিমাণের আরো কালেকশন আছে। এবার নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
অনেক নেক্সট এই যে কিচেন ক্লিনার, এখনকার সবচেয়ে সুন্দর একটা জিনিস প্রোডাক্ট কিচেন ক্লিনার, যেটা খুবই ইউজফুল। হ্যাঁ, আপনাদের বাসার কিচেনে ওই ক্যাবিনেট থাকে, তারপরে চিমনি থাকে, এগুলো ময়লা হয়ে থাকে, পরিষ্কার হয় না।
জি জি
তো আপনারা জাস্ট এই স্প্রেটা করে দশ মিনিট রেখে দিবেন, একটা স্বচ্ছ কাপড় দিয়ে পরিষ্কার করলেই সুন্দর পরিষ্কার হয়ে যাবে।
জি,
এটা খুবই একটা ইউজফুল জিনিস, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস।
জি, মানে এটা যদি দিয়ে রাখে ফোমের মতো হবে, এরপর এটা পরিষ্কার করে ফেললেই হবে।
জি জি, ফোম, জি জি, পরিষ্কার করলেই একদম ক্লিয়ার হয়ে যাবে।
জি, এটার প্রাইসটা কত রাখছেন?
তিনশো পঞ্চাশ টাকা অনলি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি, আর পোর্টেবল মিররটার প্রাইসটা বলা হয়নি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, পোর্টেবল মিররটার দাম হচ্ছে গিয়ে তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো।
এটা বড় সাইজ, আর একটা হয় ছোট সাইজ। আমাদের যেখানে লাগানো আছে এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
জি জি জি, বড়টা তিনশো আর ছোটটা?
ছোটটা দুইশো পঞ্চাশ টাকা,
জি ভিউয়ার্স, আপনাদের যেটা খুশি ওইটা নিতে পারেন এখান থেকে।
ছোটটা দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে এই যে চপার আছে, এগুলো কিন্তু ভাইরাল প্রোডাক্ট। এই চপার গুলো দেখেন,
জি, এটা হ্যান্ড চপার।
ম্যানুয়াল একটা চপার, কোনো ইলেকট্রিক ব্যাপার স্যাপার লাগে না। বাসায় একটু ডিম ভেজে খাবেন তো পেঁয়াজ মরিচ তো কাটা লাগবে, কোনো টেনশন নাই।
জি
আপনারা কি করবেন, শুধু এই চপারটা নিয়ে ভেতরে পেঁয়াজ মরিচ দিয়ে চপিং করে দেবেন, ভেতরে কুচি কুচি হয়ে যাবে, একদম সুন্দর সাইজের কুচি কুচি হয়।
জি,
আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন।
হাতও ভরলো না, চোখও জ্বললো না।
জি জি জি,
জি আপনারা এই প্রোডাক্ট নিতে পারেন। এটা প্রাইসটা ভাইয়া
এটার দাম দুশো পঞ্চাশ টাকা অনলি।
দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি, দুশো পঞ্চাশ টাকা আমাদের এটা পেয়ে যাবেন।
এমনি কেউ যদি চায় হোলসেল নিতে, হোলসেলও তো আপনারা নিতে পারবে চাইলে।
জি জি, হোলসেলও নিতে পারবে, নিশ্চিন্ত হোলসেলে নিতে পারবে।
জি
তারপরে এই যে ডিম রোলারটা দেখেন, আগে দুই লেয়ারের ডিম রোলার ছিল, এখন তিন তিন লেয়ারের চলে আসছে, যেখানে তিরিশটা ডিম অনায়াসে চলে আসে। আপনাদের ফ্রিজের জায়গা কম, টেনশন নাই, আপনারা এটা দিয়ে ফ্রিজে যে কোনো এক কোণে রেখে দিবেন, তিরিশটা ডিম এটা যাবে।
জি,
দেখেন, জি জি, তিরিশটা ডিম আসবে।
তিরিশটা ডিম আটবে এটাতে।
তো এই সিস্টেমটা হচ্ছে কি, আপনি এখানে ডিম সাজাবেন, এখান থেকে একটা করে টান দিবেন, এখানে রোলিং হয়ে আবার সে আগের জায়গায় চলে আসবে। ভাঙা,
জি, সাধারণত দুই লেয়ারের আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়, তিন লেয়ারের খুব কমই পাওয়া যায়।
জি জি, ভাঙা ফাটার কোনো টেনশন নাই।
জি,
এগুলো হচ্ছে গিয়ে নতুন আইটেম, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে গিয়ে অনলি তিনশো টাকা। তিনশো টাকায়, জি জি, তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অনলি তিনশো টাকা আমাদের।
এটার দাম তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। জি
তারপরে এই যে শীতের দিনে শীতের দিনে আমরা লুসনি ব্যবহার করি হাঁড়ি ধরার জন্য,
জি,
তো ওগুলো ময়লা হওয়ার পর আর ধুইতে কষ্ট হয়, ধুইলেও শুকে না, নষ্ট হয়ে যায়। এটা ধোয়াও লাগবে না, পরিষ্কারও করা লাগবে না।
সিলিকনের।
জি জি, পুরোটাই সিলিকনের।
এবার সেইটা দেখতে পাচ্ছেন, এটা সহজে ধরতে পারবেন। এটা সাধারণত আপনার ওভেনও যে প্রোডাক্ট গুলো আছে ওভেন থেকে বের করতে হয় ট্রে, এটাও তো পারবে।
জি জি, ওভেনের ওই ট্রে গুলো বের করতে পারবেন। এটা হচ্ছে হিট প্রুফ, আপনার হাতে হিট লাগবে না, আপনি একদম ইজি টু ইউজ। এগুলো ইউজ করতে খুবই ইজি, লুসনির চেয়ে বেশি ইজি হচ্ছে এই সিলিকনের।
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আপনি ধুয়ে রেখে দিতে পারবেন, মানে সারা জীবন ইউজ করতে পারবেন যদি না ছিঁড়ে।
আপনি চাইলে এটা ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, এক কথায় জি জি ইউজ করতে পারবেন।
জি, অনেক ইউনিক প্রোডাক্ট গুলো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আপনাদের এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন অয়েল জার আছে। ভাই অয়েল জার গুলো কত করে দিচ্ছেন?
অয়েল জার গুলো দিচ্ছি আমাদের হচ্ছে গিয়ে সিলভার কালারটা তো অ্যাভেলেবেল, গোল্ডেন কালারটা সব জায়গায় অ্যাভেলেবেল না। গোল্ডেন কালারটা পাচ্ছেন অনলি চারশো টাকা।
জি
আর আমাদের যে সিলভার কালার প্রোডাক্ট আছে এটা তিনশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
জি, আর এই যে ধরার ইয়েটা সিলিকনের
এটা পাবেন অনলি একশো পঞ্চাশ টাকায়।
অনলি একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
একশো পঞ্চাশ টাকায় সিলিকনের ইয়েগুলা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি
তারপরে আমাদের কাছে আছে বিন, এই যে দেখেন টেবিল বিন, এগুলো ইউনিক প্রোডাক্ট, সব ইউনিক প্রোডাক্ট। টেবিল বিন, এটার কালার আছে অনেকগুলা।
জি
এটার ডিজাইন হচ্ছে কি আরেকটা আছে যেরকম অ্যাস্ট্রোনট। এই যে দেখেন, এগুলো টেবিলের পাশে সাজালে খুবই সুন্দর লাগে।
জি
বেডরুমের বেডের পাশে রাখবেন, আপনাদের টুকটাক ময়লাগুলো এটাতে ফেলতে পারবেন। এটা দেখতে খুবই সুন্দর। আপনারা
জি, সাধারণত আপনারা যারা স্টুডেন্ট ওদের পাশে রাখলে অনেক সুবিধা হয়।
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা।
যেটা নিক তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা টেবিল টেবিল বিন, বেডরুম বিন যেটা নেবেন আমাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা।
আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। জি,
তারপরে যে আমাদের হিউজ পরিমাণ সেলফের কালেকশন আছে, সেলফ এগুলো কিন্তু খুবই অ্যাভেলেবেল একটা জিনিস। এই সেলফ গুলো আমাদের থেকে নিতে পারবেন, চারটা কালার হয়, এই চারটা কালারের যে যেটাই নেবেন একশো টাকা করে পিস পড়বে, অনলি একশো।
একশো টাকা।
জি জি, এটা কিন্তু বড় সাইজ। আমি আপনাদের ফার্স্ট যেটা দেখাতে চেয়েছিলাম এটা ছোট সাইজ, দেন এটার পরে এটা আসছে, এটা হচ্ছে বড় সাইজ।
জি জি
ছোট সাইজটার দামও বাদ বাকি আমরা বিক্রি করি এটা, এটা একশো টাকা।
জি, মানে বড়টাই একশো টাকা বিক্রি করেন, সচরাচর ছোটটাই বিক্রি করা হয় একশো বা দেড়শো টাকায়।
সব জায়গায় বড়টাই একশো টাকা বিক্রি করি আমরা। জি জি। তারপর আমাদের কাছে যে এটা একটা আছে,
Three sixty degree makeup box.
Makeup box. আপনারা চাইলে আপনাদের মেকআপ মেকআপ গুলো এখানে অর্গানাইজ করে সাজাতে পারেন। অনেক অনেক আপুদের শখ থাকে তাদের মেকআপ একটু বেশি থাকবে, দেখতে সুন্দর লাগবে।
জি
তো এগুলো আপনারা চাইলে এখানে সাজাতে পারবেন আপনাদের মন মতো করে। আপনারা এটা অ্যাডজাস্ট করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
জি
এগুলো খুবই একটা ইউনিক প্রোডাক্ট, এগুলো অনলাইনে ভাইরাল অনেক, আমাদের কাছে আসলে এগুলো পেয়ে যাবেন। আমার যত দোকানে যা প্রোডাক্ট দেখতেছেন সবই অনলাইনে ভাইরাল প্রোডাক্ট আমি কালেক্ট করি।
জি, কত করে দিচ্ছেন এটা ভাইয়া?
এটা দিতেছি অনলি এক হাজার টাকায়।
এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র।
জি জি, অনলি এক হাজার টাকায় আপনারা এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি, এটা কি প্লাস্টিকের নাকি স্টিলের?
এটা হচ্ছে ফাইবারের।
ফাইবারের, মানে সহজে ভাঙবে না।
জি জি, ফাইবারের, অ্যাক্রিলিক, অ্যাক্রিলিক ভাঙবে না, অ্যাক্রিলিকের।
জি,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যাদের বাসায় একটু বেকিং এর কাজ টাজ করেন, একটু কেক বানান, আপুরা একটু কেক বানায় বাসায় খাওয়ায়, তো এই আমাদের কাছ থেকে স্কারলেট কেক বেটারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এটা তো অনেক ভাইরাল একটা বিটার, দুইশো ষাট ওয়াটের না ভাইয়া?
তো এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দুশো ষাট ওয়াটের এটা,
এটাও কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা দিয়ে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
জি জি, আটশো পঞ্চাশ টাকায় একটা ইলেকট্রিক বিটার পাওয়া যাচ্ছে।
জি,
এগুলো চিন্তা করা মুশকিল, অনলাইনে নিতে গেলে তেরোশো চোদ্দশো টাকা লাগে। তারপরে এই যে আমাদের আছে একটা থাই ক্লিনার, ম্যাগনেটিক, খুবই পাওয়ারফুল ম্যাগনেটিক। এগুলো আমরা ভিডিওতে দেখে থাকি। এগুলো সচরাচর।
মানে গ্লাস ক্লিনার, ওই যে আপনার বাইরে এবং ভিতরে দুইটা একসাথে ক্লিয়ার ক্লিয়ার করার জন্য।
জি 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 জি, এটার যে এটার যে ম্যাগনেটিক সাউন্ড, এটা খুবই হেভি। হ্যাঁ, এটা ম্যাগনেটটা খুব পাওয়ারফুল, আপনারা চাইলে নিশ্চিন্তে পরিষ্কার করতে পারবেন, জানলার ওই পাশ থেকে পড়ে যাবে না।
জি জি,
ইজি, এটা একদম ইউজ করাও খুব ইজি। এগুলো আপনারা চাইলে ইউটিউব থেকে ভিডিও দেখে শিখে নিতে পারবেন কিভাবে ইউজ করা লাগে।
এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা দিচ্ছি অনলি পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায় এটা আপনি পেয়ে যাবেন আমাদের।
পাঁচশো টাকা দিচ্ছেন। আরেকটা যে ভাইয়া বল দেখা যাচ্ছে, wet basket vegetable cutter ball, ওইটাও তো আমার মনে হচ্ছে নতুন এসেছে আপনাদের।
জি জি, এটা প্লাস্টিকের হয় আর এসএসআর হয়। আমাদের কাছে প্লাস্টিকেরও আছে, এসএসআরও আছে।
জি, এটা কি একটু খুলে দেখাবেন ভাইয়া?
আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে nine in one.
Nine in one.
জি জি, এটাতে নয়টা প্রোডাক্ট আছে টোটাল।
জি
এটার নাম দিয়েছে নাইন ইন ওয়ান। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আছে, পিলার পাবেন, আলাদা আলাদা কাটারের ব্লেড গুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
জি,
এটা ধুইতে পারবেন খুব সুন্দর করে, পানি এরকম করে ঢেলে দিলে পানি পড়ে যাবে, প্রোডাক্ট আপনার যে শাকসবজিগুলো থাকবে ওগুলো পড়বে না।
মানে এটা ধোয়ার পরে বাস্কেটেরও কাজ করবে।
জি জি, এখানে আপনি ধুইতে পারবেন, চাইলে গ্রেড করতে পারবেন।
জি,
এটা খুবই একটা ইউজফুল প্রোডাক্ট।
এটা কত করে দিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ। আর যেটা বললেন যে স্টিলের, ওইটা
স্টিলেরটা দিয়ে দিচ্ছি অনলি নশো টাকায়,
নয়শো টাকায় দিয়ে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আপনার যেটা পছন্দ এটা এখান থেকে কালেক্ট করতে পারেন। আপনারা এই প্রোডাক্টগুলি কালেক্ট করার জন্য অবশ্যই স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল করে অথবা সরাসরি কল দিয়ে আপনারা এখান থেকে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন।
অনলি নশো। তারপরে শীতের দিন এখন এসি তো হচ্ছে গিয়া খুলে থাকে, পরিষ্কার করতে সমস্যা, তাই কি করবো, এই যে এসি আমাদের কাছে এসি কভার আছে, এক টন দুই টন দেড় টন আমাদের কাছে এসি কভার গুলো আছে, আপনারা আমাদের কাছ থেকে এসি কভার গুলো নিতে পারবেন।
জি জি
এক টনের এসি কভার একশো পঞ্চাশ টাকা, দুই টনের একশো আশি টাকা অনলি।
জি, সচরাচর তো এগুলো আপনার বাইরে দেড়শো আড়াইশো তিনশো টাকায় বিক্রি হয়ে থাকে।
আড়াইশো তিনশো টাকা বিক্রি করা হয়, আমাদের এখানে দাম কম আছে, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, বাসায় পৌঁছে যাবে প্রোডাক্ট।
হিউজ পরিমাণের কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
আবার যদি চান আপনারা আপনাদের বাসায় উঁচু উঁচু ফার্নিচার গুলো আছে, পরিষ্কার করবেন কিভাবে, কোনো টেনশন নাই। এখানে দশ ফিটের একটা ডাস্টার আছে, আপনারা চাইলে এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন।
দশ ফিটের।
এটা পুরোপুরি দশ ফিট,
জি, এটা তো বাঁকানো যায় সম্ভবত, ওইটা না এটা ভাইয়া?
এটা বাঁকানো যায়। এটা চাইলে আপনি এই যে ফ্যানও ফ্যানও পরিষ্কার করতে পারবেন, আপনাদের ফ্যান এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন,
জি, মানে এখন আর আপনার চেয়ার টেবিল নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না, সিঁড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না।
দৌড়াদৌড়ি করতে হবে। উপরে যে ফার্নিচার বা আপনারা ওই ডেকোরেশন করে থাকেন ওগুলো চিপা চাপা ময়লা থেকে থাকে, তো পরিষ্কার করা যায় না, এটা দিয়ে সুবিধা হবে, আপনারা পরিষ্কার করতে পারবেন।
জি অবশ্যই থাকে। হ্যাঁ জি, এটা প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি, আসলে অনেক পরিমাণে এখানে কালেকশন আছে। এখানে কিন্তু আপনাদের কিছু যে বাকেট, মপ বাকেট এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো যদি নিতে চান আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখেও প্রাইস জেনে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
এই যে একটা ভাইরাল প্রোডাক্ট আছে, একদম নতুন ভাইরাল প্রোডাক্ট।
জি, এটাও তো নতুন এসেছে।
হ্যাঁ, বাজারে যে প্রোডাক্ট আছে এটা খুবই পাতলা, আমি দেখছি ব্যাপারটা খুবই পাতলা, কিন্তু আমাদের কাছে যেটা আছে এটা আপনারা হাতে ধরে দেখলে বুঝতে পারবেন।
জি জি জি, মানে এটা ছোট বড় দুইটাই করা যায়।
ছোট বড় করতে পারবেন, সিঙ্কের মধ্যে রাখতে পারবেন, আপনাদের শাকসবজি ধুতে পারবেন, বা প্লেট প্লেট ধোয়ার পর আপনি এখানে সাজাইটা শুকাইতে পারবেন।
জি জি
এটা হচ্ছে মাল্টিপারপাস ইউজ। বাজার এটা দিতেছি অনলি দুশো টাকায়, অনলি।
জি, এটা কত করে দিচ্ছেন? দুইশো টাকায়। দুইটাই কালার আছে নাকি আরো কালার আছে?
জি জি, এটার কালার দুইটা, অনলি দুশো টাকা আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবে।
জি, না কোয়ালিটি ফুল।
এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট, খুবই হেভি কোয়ালিটি ফুল, হেভি।
জি
আর বাজারে যেটা আছে আমি দেখছি ওটা খুবই পাতলা মাল, এর চেয়ে দাম অনেক বেশি।
জি, আসলে ভিউয়ার্স আপনারা ধরে না দেখলে বুঝবেন এটা কিন্তু অনেক ভারী, মানে অনেকগুলো আছে চাপ দিলে বাঁকা হয়ে যায়, এটা কিন্তু কিছুই হচ্ছে না। পারবেন।
আবার এই যে এখন জানুয়ারি মাস চলে আসে, বাচ্চাদের বোতলের প্রয়োজন হয়, আমাদের কাছে অনেক পরিমাণে বোতলের কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো পরিমাণে আমাদের কাছ থেকে বোতল নিতে পারেন।
জি
আমাদের কাছে আলাদা আলাদা ডিজাইন আছে। আবার আছে টিফিন বক্স,
জি, ইউনিকর্ন টিফিন বক্স আরো বিভিন্ন ধরনের টিফিন বক্স আছে।
বাচ্চা বাচ্চাদের জন্য টিফিন বক্স আছে, টিফিন বক্স।
জি,
তো আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই প্রাইস জানতে ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট নিয়ে দোকানের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে এখান থেকে আসলে অনেক পরিমাণের কালেকশন, আপনার যেটা পছন্দ এটা আপনাকে ভিডিও কলে দেখিয়েও আপনার প্রোডাক্টগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর প্রাইস যেগুলো আপনার প্রাইস বলা হয়নি এগুলো আপনারা যে দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে প্রাইসটা জেনে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বা একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে দুই দিকে ডেলিভারি ডেলিভারি হয়ে থাকে, হোম ডেলিভারি। আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান ঢাকার ভিতরে আশি টাকা, আর ঢাকার বাইরে একশো বিশ টাকা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, ঢাকার বাইরে হলে কি কোনো অ্যাডভান্স দেওয়ার প্রয়োজন আছে?
শুধু শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে। প্রোডাক্ট দেখে শোনার পর আপনারা পরবর্তীতে ক্যাশ অন ডেলিভারি ক্যাশটা দিয়ে দিবেন, প্রোডাক্ট রেখে দিবেন।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।